ঝামেলা হচ্ছে আম পাড়া কেন্দ্র করে নিয়ে, মানে যে আমাদের গাছের আম আমরা পাই না, সেটাই মা বা পাড়ার পড়শিকে বলতে গেছিল, তো সেখান থেকেই যেই বলেছে সেই ঝামেলার সূত্রপাত।
এটা কবে বলেছিল? এই আমপাড়া এটা নিয়ে কবে বলেছিল?
কালকে সকালে, কাল সকালে বলেছে।
কাল সকালে।
কাল সন্ধ্যায় আমি মাকে ফোন করেছি। আমার 4 মাস আগে আমার বাবা মারা গেছে, 4 মাস আগে ফেব্রুয়ারির 9 তারিখ আমার বাবা মারা গেছে।
4 মাস।
আর আজকে কোথায় মাসের শেষ। প্রথম থেকেই প্রত্যেকটা সীমানা, প্রত্যেকটা জমির আল প্রত্যেক মুহূর্তে ঠেলবে, প্রত্যেক মুহূর্তে ঠেলবে, প্রত্যেকটা মুহূর্তে চেয়েছে যে এই ভিটে আমি ঘুঘু চড়াবো। প্রত্যেক মুহূর্তে কি, প্রত্যেক মুহূর্তেই বলেছে ও যে এই ভিটে আমি ঘুঘু চড়াবো, এখানে কারো বাস করতে দেবো না। আমি যাবজ্জীবন জেল কারাদণ্ড হয়ে লাভ নেই, শুধু আমি কাকার চাই না, কাকার সাথে কাকার বড় ছেলে প্লাস কাকিকে চাই, কারণ এই ঘটনার মূলে আমার কাকি বিশেষভাবে জড়িত।
চুরির কেস নিয়ে কাকা সবসময় কাকাকে জড়িত। জেঠিমা সবসময় বলতো যে আমার বাড়ি থেকে এটা চুরি করেছে, ওটা চুরি করেছে, প্লাস আম চুরি করেছে বা মাছ চুরি করেছে, এই ধরনের কথাবার্তা জেঠিমা বলতো।
কাকে?
হ্যাঁ, কাকাকে বলা হতো। এবং কাকা সেই উদ্দেশ্য করে নিয়ে কালকের একটা অশান্তি হয় সকালে, ফার্স্ট সকালে, এবং সেখানে কাকা বলেছে যে এর ব্যবস্থা আমি নিজে থেকে করব। সেটা আজকে সেটা আমার কাকা বলেছে যে যিনি মুন্ডু কেটে নিয়ে গেছেন উনি কালকে এই ঘটনাটা বলেছে। বলার পরে আজকে উনি মুন্ডু কেটে নিয়ে সকালবেলায় বাসন্তী থানার দিকে রওনা দেয়, সেটা আমরা দেখেছি।
আর সবে রাস্তায় চেঁচামেচি হচ্ছে, বাইরে বেরিয়েছি, বেরিয়ে আর দেখি ও ওই ভাই যাচ্ছে মুন্ডু হাতে আর দা হাতে চলে যাচ্ছে। আমরা পরে শুনলাম আম চুরির গন্ডগোল, যার মুন্ডু কেটে নিয়েছে ওর সঙ্গে ওই লোকের আম চুরির গন্ডগোল হয়েছে।
পাশে গ্রামে বাড়ি, অশান্তি সবসময় লেগেই থাকতো এদের। কিছুদিন আগে যে মহিলা মারা গেছেন, ওনার স্বামীও বিষ খেয়ে মারা গেছেন। পারিবারিক অশান্তি সবসময় লেগে থাকতো, স্বামী স্ত্রীর মধ্যে, পাশাপাশি দেওর লেগে থাকতো।
একটা 70 বছর বয়স মহিলাটার, তা যেভাবে ওনাকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে, আমার মনে হয় পাপীটাকে একদম শাস্তি দেওয়া, ফাঁসির দাবি আমরা বাসন্তী ব্লক থেকে চাই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বৌদিকে খুন করে কাটামুন্ডু হাতে ঝুলিয়ে রাস্তায় ঘুরে বেড়ালেন দেওর। নৃশংস ঘটনা দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে। এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে এক মহিলার কাটা মুন্ডু। শনিবার সকালে এই অবস্থায় এক যুবককে ঘুরে বেড়াতে দেখে আঁতকে উঠেছিলেন স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশকে। প্রাথমিক তদন্তে জানা গেছে, বৌদিকে খুন করে কাটা মুন্ডু নিয়ে ঘুরছিলেন ওই যুবক। দক্ষিণ 24 পরগনার বাসন্তীর এই নৃশংস ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে এক যুবককে একটি কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। তার আরেক হাতে ছিল ধারালো অস্ত্র আর পরনে ছিল রক্তমাখা পোশাক। এই ভয়াবহ দৃশ্য দেখেই আতঙ্কে বাড়ির দরজা জানালা বন্ধ করে দেন অনেকে। খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় বাসন্তী থানার পুলিশ। গ্রেফতার করা হয় অভিযুক্তকে।
হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে।
মানে দুটো বউ ওখানে দাঁড়িয়েছিল, তারা দেখে চিৎকার করে উঠেছে, কী হচ্ছে বলে বাইরে বেরিয়ে দেখি ওই অবস্থা।
কি অবস্থা?
ওরা বলছে যে এইরকম মার্ডার করে, আমি দেখিনি।
আচ্ছা, বৌদির হাত কাটা মুন্ডু নিয়ে কি হচ্ছিল?
না, ওসব আমি কিচ্ছু দেখিনি, এমনি শুনলাম ও ওই ধারতে চলে গেছে, মাঠের থেকে নিয়ে চলে গেছে।
কি নিয়ে চলে গেছিল?
ওই আমি দেখিনি, তবে যারা দেখেছে তারা বললো মুন্ডুটা হাতে করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, মানে এ কি পারিবারিক কি অশান্তি থাকতো লেগে?
ছিল, একটু ছিল, কিন্তু এতটা আমি বুঝতে পারিনি। আর আমি তো সব ঘটনা বলতে পারবো না, আমি এই কদিন হলো গরমের ছুটি পড়েছে তাই আসলাম বাড়ি।
মানে আপনার বাইরে থাকেন,
হ্যাঁ, আমি বাইরে।
মানে আমচুরি নিয়ে কি গন্ডগোল?
হ্যাঁ, ওইটাই শুনি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।